আমি সমাজকথিত লক্ষ্মী মেয়ে হতে চাই না। হতে চাই না এমন লক্ষ্মী যে সমাজের নিয়মে বাঁচে, যার কাছে নিজের ইচ্ছা অনিচ্ছার কোনো মূল্য নেই, হাজারো অপমান অত্যাচার মুখ বুজে সহ্য করে, কারণ সে প্রতিবাদ করতে জানে না। হতে চাই না এমন লক্ষ্মী যে স্বপ্ন দেখে না, আর দেখলেও সমাজের ভয় তা পূরণের চেষ্টাও করে না, যে জোর গলায় নিজের মতামত, নিজের বক্তব্য পর্যন্ত রাখতে পারে না। আর সবচেয়ে বড় কথা, আমি হতে চাই না এমন লক্ষ্মী যে নিজের জন্য না, কেবলই অন্যের জন্য বাঁচে, যার জীবন মেনে নিতে নিতে আর মানিয়ে নিতে নিতেই শেষ হয়ে যায়। সমাজের নিয়ম অনুসারে লক্ষ্মী মেয়ে তারাই যারা শান্ত, লাজুক, জোরে কথা বলে না, জোরে হাসে না, প্রতিবাদ করে না, উঠতে বললে ওঠে, বসতে বললে বসে। এক কথায় বলা যেতে পারে যারা প্রত্যেকটা পুরুষ মানুষের দাসত্ব স্বীকার করে। আমাদের এই অতি শিক্ষিত সমাজ এটাই জানে না যে দেবী লক্ষ্মী কেমন ছিলেন। দেবী লক্ষ্মী এমন এক নারী শক্তি, যেমন চঞ্চল তেমন জ্ঞানী, সেই সঙ্গে স্বাধীন, প্রতিবাদী ও আত্মবিশ্বাসী। তিনি কোনোভাবেই কারোর দাসী নন। তিনি দাসত্ব স্বীকার করতে নয়, তিনি অত্যাচার সহ্য করতে নয়, তিনি প্রতিবাদ করতে শেখান। আমাদের সমাজ আজীবনই মেয়েদের জন্য নানান নিয়ম বানিয়েছে, তেমনই তারা দেবী লক্ষ্মীর মন গড়া একটা সংজ্ঞা দিয়ে মেয়েদেরকে সেই সংজ্ঞা অনুযায়ী চলতে বাধ্য করে। আর তাই আমি সমাজকথিত লক্ষ্মী হতে চাই না। এর চেয়ে যদি অত্যাচার সহ্য না করে, প্রত্যেকটা মানুষের দাসত্ব স্বীকার না করে, প্রতিবাদ করে আমি যদি অলক্ষ্মী হই, আমি তাই ঠিক আছি।